আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা জানবো যে ফাংশন অফ ক্যালসিয়াম, আমরা ক্যালসিয়ামের কাজ সম্পর্কে জানবো। আমাদের বডিতে ক্যালসিয়াম কি গুরুত্বপূর্ণ কাজগুলো করে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই এই ক্যালসিয়াম আমাদের যে বোনস আছে, এই বোনসটাকে স্ট্রং করে। সে কি করে? এই প্রথমে যেটা, সেটা হলো স্ট্রং বোনস, অর্থাৎ শক্তিশালী যদি হাড় বা অস্থি আমরা যেটাকে বলি, শরীরে যদি শক্তিশালী হাড় তৈরি করতে চান এবং হাড়কে মজবুত করতে চান, হাড়কে অত্যন্ত শক্তিশালী করতে চান, তাহলে কিন্তু ক্যালসিয়ামের বিকল্প নাই। ক্যালসিয়াম ছাড়া আপনি হাড় শক্তিশালী করতে পারবেন না। কেন? খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আল্লাহ তাআলা যে আমাদের হাড়গুলো তৈরি করেছে, সৃষ্টি করেছে, এই হাড়গুলো শুধুমাত্র ক্যালসিয়াম দ্বারা সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আমাদের বডিতে যেখানে যেখানে হাড় আছে, এই সবগুলোই কি ক্যালসিয়ামের দ্বারা তৈরি বা ক্যালসিয়াম দ্বারা সৃষ্টি। যেই কারণে যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আমরা বডিতে দিতে পারি, খেতে পারি, তাহলে আমাদের যে হাড় আছে এই বোনসগুলো শক্তিশালী করতে পারবো। এটা অনেক বেশি শক্তিশালী হবে, অনেক বেশি মজবুত হবে। এই জন্য যারা বাচ্চা আছেন ছোটোবেলা থেকেই যাতে তাদের ক্যালসিয়ামের ঘাটতি না হয়, এদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে। কারণ বাচ্চাদের যদি ছোটোবেলায় ক্যালসিয়ামের ঘাটতি হয়, তাহলে তার শরীরের হাড়গুলো কিন্তু সঠিকভাবে শক্তিশালী হবে না। দ্বিতীয় যেই কাজ, সেটা হলো স্ট্রং টিথ। আমাদের যে দাঁত আছে, দাঁত, এই দাঁতটাকে যদি শক্তিশালী করতে চান, সেই ক্ষেত্রে ক্যালসিয়ামের বিকল্প নেই। কেন? আগেরটার মতোই, কারণ আল্লাহ তাআলা আমাদের যে দাঁতগুলো তৈরি করেছেন, এই দাঁতগুলো তৈরি করেছেন ক্যালসিয়াম দ্বারা। অর্থাৎ হাড় এবং দাঁত দুটোটা একই উপাদান দ্বারা গঠিত। সুতরাং যদি আমরা শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম দিতে পারি, তাহলে আমাদের দাঁতগুলো মজবুত হবে। এবং অনেকের দেখবেন যে দাঁত ক্ষয় রোগ আছে না একটা, দাঁত ক্ষয় যায়, আস্তে আস্তে ভেঙে যায়। এর কারণ হলো পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম শরীরে না থাকা। আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম থাকে, তাহলে দাঁত শক্তিশালী হবে, দাঁত ক্ষয় যাবে না, ভেঙে যাবে না। এই জন্য অবশ্যই দাঁতের যত্নে ক্যালসিয়ামের বিকল্প নেই। এরপরে আমরা যেটা জানবো সেটা হলো মাসলস ফাংশন। আমাদের শরীরের যে মাংসপেশি আছে, মাংসপেশির মধ্যে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটা হলো কন্ট্রাকশন অ্যান্ড রিল্যাক্সেশন। আমাদের বডিতে মাংসপেশিটাকে সংকুচিত প্রসারিত, যখন বডির প্রয়োজন হয় মাংস সংকুচিত হয়, যখন বডির প্রয়োজন হয় মাংস রিল্যাক্স হয়। এখানে সংকোচন প্রসারণ বলতে মাংসের যে চুপসে যাওয়া, আবার মাংসটা ফুলে যাওয়া, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। বডির প্রয়োজন অনুসারে বডির যে কোনো জায়গাতে মাংসর কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন, অর্থাৎ সংকুচিত এবং প্রসারিত হওয়ার কাজে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের হার্টবিট, আমাদের বডির যে হার্টবিট আছে, এই হার্টবিটটা সঠিক মাত্রায় হওয়ার জন্য, অর্থাৎ আমাদের হার্টটাকে পরিপূর্ণরূপে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হওয়ার জন্য অবশ্যই ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটা ওইটাতেও অবদান রাখে যাতে হার্টের বিটটা ঠিক মতো হয়, অর্থাৎ হার্টটা সঠিক মাত্রায় সঠিকভাবে ভালোভাবে সংকুচিত এবং প্রসারিত হইতে পারে। এই জন্য ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম আমাদের বডিতে। এরপরে আমাদের যে নার্ভাস সিস্টেমটা আছে, এই নার্ভাস সিস্টেমটার ডেভেলপমেন্টে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেটা হলো যে আমাদের যে নার্ভ সিগন্যাল আছে, আমাদের বডিতে নার্ভ সিগন্যালটা হয়, এই নার্ভ সিগন্যালটা হয় কাদের মাধ্যমে? Between body and brain. Brain এবং বডির মধ্যে নার্ভ সিগন্যালটা হয়। একটু ভেঙে বললে বুঝতে পারবেন। সেটা হলো, ধরুন আপনার শরীরের কোনো এক জায়গায় ব্যথা হচ্ছে, ব্যথা যখন হচ্ছে এটা আপনি বুঝতে পারেন ব্রেনের সিগন্যালটা যে পাঠায়, এই যে নার্ভের মাধ্যমে সিগন্যালটা পাঠানো হয়েছে। পায়ে ব্যথা পাইছেন, পায়ে ব্যথা পাওয়ার পর অথবা পায়ে অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইছেন, এরপরে পায়ে ব্যথা করতেছে, এই যে ব্যথা করার যে অনুভূতি, এই অনুভূতিটা যে আপনি পান এটা কিন্তু পায়ে হয়েছে, কিন্তু সাথে সাথে এই অনুভূতিটা আপনার ব্রেনে চলে গেছে, আপনি বুঝতে পারছেন যে পায়ে ব্যথা হচ্ছে। এই যে যে কাজটা করলো এটাই হলো নার্ভ সিগন্যালের কাজ। নার্ভটাকে সিগন্যাল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণ করা, এটা নিউরোট্রান্সমিটারের কাজ। এই যে যে আপনার বডির একটা অংশ থেকে নার্ভের সিগন্যালটা আপনাকে ব্রেনে দিয়ে দিল, এই যে ব্রেনের মধ্যে আর বডির ভিতরে যে একটা নার্ভ সিগন্যাল আদান প্রদান হইলো, এটা নিউরোট্রান্সমিটারের মাধ্যমে ঘটে। এই কাজটা করার জন্য আপনার শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি করা প্রয়োজন। অর্থাৎ সঠিক মাত্রায় শরীরে যদি ক্যালসিয়াম থাকে তাহলে অবশ্যই আপনার নার্ভাস সিস্টেমের এই যে যে খেলাটা, এটা ঠিক থাকবে, ভালো থাকবে। এরপরে আমরা আসি ব্লাড ক্লটিং। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ক্লটিং মানে জমাট বাঁধা, আর এটা হলো ব্লাড, রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন এই রক্ত জমাট বাঁধাটা কোন রক্ত জমাট বাঁধা? সেটা হলো আপনার বডিতে কোনো একটা অংশে কেটে গেছে, সেখান থেকে ব্লিডিং হইতেছে। যদি আপনার শরীরে ক্লটিং করার ক্ষমতা না থাকে রক্তের, অর্থাৎ রক্ত জমাট বাঁধার ক্ষমতা হারায় ফেলে আস্তে আস্তে, তাহলে আপনার যেখানে কেটে গেছে সে জায়গায় কিন্তু ব্লিডিং বন্ধ করতে পারবেন না। আপনার ওটিতে নেওয়া হয়েছে অপারেশন করার জন্য, তো সেই ক্ষেত্রে অপারেশনের পরও আপনার রক্ত বন্ধ করতে পারবেন না। কারণ কি? ক্লটিং করার অর্থাৎ জমাট বাঁধার যে ক্ষমতা সেটা রক্ত অলরেডি হারায় ফেলছে। এই কারণে ব্লাড ক্লটিং এর ক্ষেত্রে অর্থাৎ কোথাও কেটে গেলে সেখান থেকে যাতে অতিরিক্ত পরিমাণ রক্ত না বের হয় অথবা বডির ভিতরে যাতে রক্ত ক্ষরিত না হয়, এই কারণে ওই ব্লাড ক্লটিং হওয়ার জন্য আমাদের বডিতে গুরুত্বপূর্ণ হলো ক্যালসিয়াম। এরপরে আমরা আর একটা পয়েন্ট পড়বো, সেটা হলো সার্কুলেশন। হ্যাঁ, এই সার্কুলেশনটা হলো ব্লাডের সার্কুলেশন, অর্থাৎ আমাদের যে রক্ত চলাচল করে এই পুরো বিষয়টাকেই আসলে ব্লাড সার্কুলেশন। যাই হোক, এই সার্কুলেশনটা হয় হলো আমাদের ব্লাড ভেসেলসের মধ্যে। তো ক্যালসিয়াম সেখানে কি কাজ করে? ক্যালসিয়াম যেই কাজটা করে সেটা হলো support blood vessels contraction and relaxation. অর্থাৎ আমাদের যে রক্তনালী আছে, এই রক্তনালী কিন্তু একটা পাইপের মতো, তো একটা পাইপের মতো হয়, ওই পাইপের মাঝখানটাকে একটু বড় হওয়ার জন্য আবার চাইপে আসার জন্য এই যে যে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনটা করে, এই কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন করার জন্য অবশ্যই ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম। সম্মানিত সুধী, আমাদের বডিতে ক্যালসিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই কারণে যারা ছোটো বাচ্চা আছি অবশ্যই এদেরকে ছোটোবেলা থেকে যে এদের ক্যালসিয়ামটা পর্যাপ্ত পরিমাণ বডিতে যাচ্ছে কিনা এদিকে খেয়াল রাখা, এবং আমরা যারা বড়রা আছি তারাও অবশ্যই এই ক্যালসিয়ামগুলো যদি আমরা খাবার থেকে নিতে পারি সবচাইতে ভালো। এই জন্য যেই সকল খাবারের মধ্যে সবচাইতে বেশি পরিমাণে ক্যালসিয়ামের সোর্স রয়েছে সেই সকল খাবারগুলো সেবন করা।